সাইক্লোন বা ঘূর্ণিঝড় এক নিমেষের মধ্যে আমাদের সভ্যতাকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। আর এই ঘূর্ণিঝড়ের মধ্যে কেউ পড়ে গেলে তাদের মৃত্যু অনিবার্য। সাম্প্রতিক সময়ের মধ্যে আমরা আয়লা, আমফান, ফণি, ইয়াসের মতো কিছু ভয়ানক ও শক্তিশালী ঘূর্ণিঝড়ের মুখোমুখি হয়েছি, যাতে বহু মানুষ প্রাণও হারিয়েছেন। তাদের অনেকেই ভিটে মাটি ছাড়া হয়েছেন। কিন্তু আপনি জানলে অবাক হবেন, ইতিহাসে এর থেকেও অনেক বেশি শক্তিশালী ঘূর্ণিঝড় হয়েছিল। প্রকৃতির বিধ্বংসী রূপ দেখেছিল বহু মানুষ। কিন্তু কোথায়, কবে হয়েছিল সেই ঘূর্ণিঝড়, কতই বা তীব্রতা ছিল তার? আসুন আজ দেখে নিই বিশ্বের সেই ছয়টি মারাত্মক ঝড়ের তথ্যচিত্র। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। ঘূর্ণিঝড়ের এই তালিকায় ছয় নম্বরে রয়েছে টাইফুন ইডা, যা উনিশশো চুয়ান্ন সালে প্রশান্ত মহাসাগরের পশ্চিম দিকে তৈরি হয়ে জাপানে ল্যান্ডফল করে। এই ঘূর্ণিঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় একশো পঁচাশি কিলোমিটার, আর সর্বোচ্চ এক মিনিটে এর গতি ছিল তিনশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই ঝড়ের ফলে জাপানে পাঁচ লক্ষ কুড়ি হাজার মানুষ তাদের বাসস্থান হারায়। বহু মানুষের খোঁজ মেলেনি। ভারী বৃষ্টির ফলে টোকিও শহর জলের তলায় চলে যায়। প্রায় দুই হাজার মানুষ মারা যান এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের ফলে। এই কারণে সেই বছর জাপানে মোট পঞ্চাশ মিলিয়ন ডলারের সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়েছিল। পাঁচ নম্বরে রয়েছে টাইফুন রিটা। এই ঝড়টি উনিশশো আটাত্তর সালে পশ্চিম প্রশান্ত মহাসাগরে তৈরি হয়, আর এটির ল্যান্ডফল হয়েছিল ফিলিপিন্সে। ঝড়ের গতিবেগ ছিল গড়ে দুশো কিলোমিটার প্রতি ঘন্টা এবং এক মিনিটের জন্য এর গতি সর্বোচ্চ দুশো আশি কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছয়। প্রায় পঞ্চাশ হাজার ঘরবাড়ি ধূলিসাৎ হয়ে যায়। এর ফলে আড়াই লক্ষ মানুষ ঘর ছাড়া হয়ে যায়। প্রায় সাড়ে সাত লক্ষ একর জমির ফসল নষ্ট হয়ে যায়। এছাড়াও প্রায় দুশো জন মানুষের মৃত্যু হয়। এই ঝড়ের ফলে উনিশশো আটাত্তর সালে ফিলিপিন্স সরকারের প্রায় একশো মিলিয়ন ডলার ক্ষতি হয়। বিধ্বংসী ঝড়ের তালিকায় চার নম্বরে রয়েছে টাইফুন ইরমা। এই ঝড়টি উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে তৈরি হয়েছিল। ঝড়ের গতি ছিল গড়ে দুশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা, কিন্তু সর্বোচ্চ গতি ছিল দুশো পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা। তবে এই ঝড় ল্যান্ডফল করেনি। কিছু কিছু উপকূল এলাকায় এর হালকা প্রভাব পড়েছিল। তবে এর তীব্রতার কারণে এই ঝড়টিকে আবহাওয়াবিদরা এই তালিকা থেকে বাদ দিতে পারেননি।
তিন নম্বরে রয়েছে টাইফুন জুন। ইতিহাসে হওয়া সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়গুলির মধ্যে এই ঘূর্ণিঝড়টি অন্যতম। প্রশান্ত মহাসাগরে তৈরি এই ঘূর্ণিঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় দুশো আটানব্বই কিলোমিটার। আর এই ঝড় ট্রিপল I ওয়াল তৈরি করেছিল, যা খুবই ভয়ানক ছিল। তবে এই ঝড় ল্যান্ডফল করেনি, তাই তেমন কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। দুই নম্বরে রয়েছে টাইফুন টিপ। উনিশশো উনআশি সালের এই ঝড়টি বিধ্বংসী ঝড়ের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। প্রশান্ত মহাসাগরে এই ঝড়টি সৃষ্টি হয় এবং এটি ফিলিপিন্স এবং জাপানে ল্যান্ডফল করে। এই ঘূর্ণিঝড়ের গতিবেগ ছিল গড়ে দুশো উনসত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। এক মিনিটে এই ঘূর্ণিঝড়ের গতি সর্বোচ্চ পৌঁছয় তিনশো পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টায়। এতে প্রায় দুই হাজার বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়, সাতাশটি ব্রিজ ভেঙে যায় এবং নদীর বাঁধ সত্তর জায়গায় ভেঙে যায়, পাঁচটি জাহাজ ডুবে যায় এবং সবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এখনো পর্যন্ত ইতিহাসে হওয়া সবচেয়ে ভয়ঙ্কর ঝড়টি হল টাইফুন ন্যান্সি। এটি উনিশশো একষট্টি সালে পশ্চিম প্রশান্ত মহাসাগরে তৈরি হয় এবং জাপান ও গুয়ামে ল্যান্ডফল করে। ঘূর্ণিঝড়টির গতিবেগ ছিল গড়ে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা, আর এক মিনিটে এই ঝড়ের গতি সর্বোচ্চ তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছয়। প্রায় বারো হাজার ঘরবাড়ি ধ্বংস হয় এই ঘূর্ণিঝড়ের দাপটে। ছেষট্টিটির মতো ব্রিজ ভেঙে যায় এবং দু হাজারটি রাস্তা বন্ধ হয়ে যায়। প্রায় দুশো জনের মৃত্যু হয়েছিল এই ঝড়ে। বলা হয় এই ঝড়ের কবলে পড়ে প্রায় ছয়শো মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল। প্রকৃতি যেমন আমাদের পালন করে, তেমন আমাদের জীবন কেড়ে নিতেও তার একটুও সময় লাগে না। আর এর জন্য আমরা মানুষরাই অনেকটা দায়ী। তাই এবার থেকে প্রতিজ্ঞা করুন, গাছ লাগাবেন, কারণ গাছই একমাত্র আমাদের রক্ষা করতে পারবে এরকম ঝড় থেকে। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ও লাইক শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ।